স্কাই ডাইভিং করতে গিয়ে এক ভয়াবহ অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন বলিউড তারকা অজয় দেবগন। সম্প্রতি দে দে পেয়ার দে টু ছবির প্রচারে আর মাধবনের সঙ্গে আলাপচারিতায় তিনি সেই স্মৃতির কথা জানিয়েছেন। অজয় জানান, স্কাই ডাইভিং শেখার জন্য তিনি যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। প্রশিক্ষণ চলাকালীন তার চোখের সামনে এক ব্যক্তি বিমান থেকে ঝাঁপ দেন, কিন্তু তার প্যারাশুট আর খোলেনি। অজয়ের বর্ণনায়, আমি দেখেছি তিনি ঝাঁপ দিলেন, কিন্তু কিছুই হলো না। কয়েক সেকেন্ডের মধ্যে তিনি মাটিতে পড়লেন। ওই মর্মান্তিক দৃশ্যের কিছু সময়ের মধ্যেই তার নিজের পালা ছিল। অজয় বলেন, পুরো শরীর অবশ হয়ে গিয়েছিল। এটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। আর মাধবন অজয়ের সাহসিকতার প্রশংসা করেন। তিনি বলেন, সিনেমার জন্য যে সাহস লাগে তার থেকে বেশি সাহস প্রয়োজন এমন বাস্তব অভিজ্ঞতার জন্য। অজয়ের বাবা বীরু দেবগন বলিউডের খ্যাতনামা অ্যাকশন পরিচালক ছিলেন। তাই সিনেমার অ্যাকশন দৃশ্য পরিচালনা বা অভিনয় করা তার কাছে সহজ, কিন্তু বাস্তবের স্কাই ডাইভিং অভিজ্ঞতা তার কাছে ছিল অত্যন্ত খারাপ। অজয় দেবগন অভিনীত দে দে পেয়ার দে টু ছবিটি 2026 সালের জানুয়ারি মাসে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে। পাশাপাশি অজয় বর্তমানে দৃশ্যম 3 ছবির কাজেও ব্যস্ত রয়েছেন।